পঁয়তাল্লিশটা সার্ভে কমপ্লিট করছি এবং পঁয়তাল্লিশটা সার্ভে কমপ্লিট করার পরে আমি চল্লিশ ডলার আর্ন করছি। আচ্ছা, এখন যদি আমি ট্রানজেকশন অ্যান্ড রিওয়ার্ডের মধ্যে যাই, আসলে এই টাকাগুলো আমি ইনকাম করতে পারছি কিনা সেটা দেখাই। এখানে দেখেন আমি পাঁচটা সার্ভে কমপ্লিট করার পর আমি পাঁচ ডলার পাইছি এবং আমি সাথে সাথে সেটা উইথড্র করে নিছি। পাঁচ মিনিটে থ্রি পয়েন্ট থ্রি ডলারের সার্ভে, মানে আপনি যদি পাঁচ মিনিটে কাজ করেন, পাঁচ মিনিট কাজ করলে আপনি সাড়ে তিন ডলার পাবেন। আমি একদম ফ্রিতে আপনাদের জন্য কোর্স নিয়ে আসছি, যেটা ইউটিউবে প্রত্যেক শনিবার এবং বুধবার করে আমি ভিডিও আপলোড করব। Survey By Munna তে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব এবং দেখব অনলাইন থেকে কিভাবে খুব সহজেই ইনকাম করা যায়। অনেকেরই প্রশ্ন থাকে যে আসলেই অনলাইন থেকে কি ইনকাম করা যায়, নাকি এগুলো পুরো ফেক বা এগুলো আমাদের শুধু প্রমোশনাল ভিডিও। তো আজকে একদম লাইভ প্রমাণ সহ আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে অনলাইন থেকে খুব সহজেই আর্নিং করা যায়। অনেকেই ডিজিটাল মার্কেটিং করেন, অনেকেই সিপিএ করেন, অনেকেই কোর্স কেনেন, অনেকেই টাকা দিয়ে শেখেন। তো আজকে থেকে আমি প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়বো, সেটার মাধ্যমে একদম অনলাইন থেকে কিভাবে আর্নিং করা যায় একদম এ টু জেড আমি ইউটিউবে শিখাইয়া দিব। সেটা একদম ফ্রি, এটার কোনো কোর্স ফি থাকবে না বা এটার জন্য আমাকে কোনো রকম টাকা দিতে হবে না। আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে অনলাইন সার্ভে। এখন আপনারা অনেকেই হয়তোবা জানেন বা অনেকেই জানেন না যে অনলাইন সার্ভেটা কি বা অনলাইন সার্ভেটা কিভাবে কাজ করে। চলুন সর্বপ্রথম আপনাদের একটা অনলাইন সার্ভে কি সেটার কিছু ওয়েবসাইট দেখাই। সর্বপ্রথম আমি আমার একটা ব্রাউজারে চলে যাচ্ছি এবং এখানে আমার ফাইভ সার্ভে নামে একটা ওয়েবসাইট আছে। এটা অনেক পপুলার একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আর্নিং করতে পারবেন। আর এই আর্নিং প্রসেসটা এতই সহজ, আপনি যখন কাজ শুরু করবেন সেই দিন থেকেই আপনি ইনকাম করতে পারবেন। এটা এমন কোনো প্রসেস না যে আপনার এক মাস দুই মাস আগে শিখতে হবে তারপর আপনার টাকা ইনকাম করতে পারবেন। এই সার্ভে যদি আপনারা যদি শুরু করেন, আপনি প্রথম যে দিন থেকে আপনি শুরু করবেন ঠিক সেই দিন থেকে আপনার ইনকামটা শুরু হবে। তো চলেন সর্বপ্রথম আমরা দেখে নিই যে আসলেই সার্ভে থেকে টাকা ইনকাম করা যায় কিনা বা সার্ভে থেকে করলেও কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো এটা হচ্ছে আমার ফাইভ সার্ভের ওয়েবসাইটটা। ওয়েবসাইটে আমি আমার যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটা দিয়ে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিব। আমার অ্যাকাউন্ট থেকে আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে সার্ভে করতে হয় বা এইখান থেকে আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়।
তো আমি আমার ওয়েবসাইটটাতে লগ ইন করে নিছি এবং এখানে আমি সার্ভে সেকশানে চলে আসছি। সার্ভে সেকশানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে এখানে সার্ভে রয়েছে। এখানে দেখেন তিন মিনিটে, তেরো মিনিট, এগারো মিনিট, তিরিশ মিনিট, এগুলো সার্ভে। এখানে দেখেন অনেকগুলো সার্ভে আছে। আমার কারেন্ট ব্যালেন্স এখন জিরো জিরো। আচ্ছা, যদি আমি অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পরে আমি আমার লাইফ টাইমে কি পরিমাণ ইনকাম করছি বা এই অ্যাকাউন্ট থেকে আমি কি পরিমাণ ইনকাম করছি, দেখেন এখানে সব দেওয়া আছে। এই দেখেন আমি পঁয়তাল্লিশটা সার্ভে কমপ্লিট করছি এবং পঁয়তাল্লিশটা সার্ভে কমপ্লিট করার পরে আমি চল্লিশ ডলার আর্ন করছি। আচ্ছা, এখন যদি আমি ট্রানজেকশন অ্যান্ড রিওয়ার্ডের মধ্যে যাই, আসলে এই টাকাগুলো আমি ইনকাম করতে পারছি কিনা সেটা দেখাই। দেখেন আমি লাস্ট ইনকামটা তো আমার দেখাই, সেটা হচ্ছে আগস্ট বারো। এই অ্যাকাউন্টটাতে আমি তেমন একটা কাজ করি না, আমি খুব কম কাজ করি, তারপরেও আমি দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। দেখেন বারো আগস্ট, এখানে দেখেন আমি পাঁচটা সার্ভে কমপ্লিট করার পর আমি পাঁচ ডলার পাইছি এবং আমি সাথে সাথে সেটা উইথড্র করে নিছি। দেখেন এই যে উইথড্র পাঁচ ডলার, উইথড্র করার পর এটা সরাসরি আমার এই যে কার্ডটা, আমি এই কার্ডটা সেল করে আমি টাকাটা আমি নিজের পকেটে নিতে পারছি। এটা খুবই সহজ এবং খুবই ইজি একটা মাধ্যম, যে মাধ্যমে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। দেখেন এরকম আরো অনেক ওয়েবসাইট আছে, এটা তো একটা ওয়েবসাইট, এরকম হচ্ছে আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে টপ সার্ভের ওয়েবসাইট। তো টপ সার্ভেতেও অনেক হাইস্ট পেইড ওয়েবসাইটগুলোর মধ্যে একটা, যেটাতে আপনি খুব সহজেই আপনার এক থেকে দুই ঘন্টা কাজ করে আপনি পাঁচ থেকে দশ ডলার আপনি আর্ন করতে পারবেন। একটা সাইট সেটা হচ্ছে হেই ক্যাশ। হেই ক্যাশ মানে হাইস্ট পেইড এবং অনেক ওল্ড একটা সাইটের মধ্যে একটা, যেখানে কাজ করলে আপনি ইনকাম পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা চলে। আর এখানে আপনি যদি, আমি যদি দেখাই আপনাদের, সেটা হচ্ছে আমি লগ ইন করে আমি আপনাদের দেখাই দিব একটু পরে, আমি বলি কাহিনীটা কি এখানে। সেটা হচ্ছে ধরেন এখানে সার্ভে থাকে, এই যে দেখেন যদি নিচের দিকে একটু আসে, দেখেন যে পাঁচ মিনিটে থ্রি পয়েন্ট থ্রি ডলারের সার্ভে, মানে আপনি যদি পাঁচ মিনিটে কাজ করেন, পাঁচ মিনিট কাজ করলে আপনি সাড়ে তিন ডলার পাবেন। আর প্রত্যেকটা ওয়েবসাইটেই আপনি যদি পাঁচ ডলার করতে পারেন, তো পাঁচ ডলার করার পরে আপনি খুব সহজেই এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে আরেকটা পপুলার সাইটের মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে প্রাইম অপিনিয়ন, এটা মোস্ট পপুলার সার্ভে সাইট। দেখেন এখানে যে পেপালে উইথড্র করছে পাঁচ পাউন্ড, এই যে পেপালে উইথড্র করছে বিশ ডলার, এই যে পাঁচ ডলার, পাঁচ ডলার, পাঁচ, মানে এটা অ্যাভেলেবেল, এটা সবাই এখান থেকে ইনকাম করতে পারে এবং খুব সহজে ইনকাম করতে পারে। আরেকটা ওয়েবসাইট যদি দেখাই, এটা হচ্ছে নাইস সার্ভে নামে এই ওয়েবসাইটটা, এইখান থেকেও আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। আচ্ছা, তো আমি আপনাদের দেখাই যে এখানে ধরেন ইনকাম করলেন আপনি, ইনকাম করার পরে এখান থেকে আপনি উইথড্র দিবেন কিসে? তো দেখেন এখানে উইথড্র দেওয়ার জন্য অনেকগুলো অপশন আছে এখানে পাবেন। আপনি এখান থেকে পাবেন হচ্ছে এই যে দেখেন ব্যাংক ট্রান্সফার আছে, এটাকে বলে এসিএইচ ট্রান্সফার, এই যে দেখেন পেপাল আছে। এরপরে দেখেন যে আমি যদি আরো যদি দেখাই, এখানে মানে এখানে একশো থেকে আটশো রকমের এখানে আপনার গিফট কার্ডগুলো আছে। এই দেখেন এই যে ভার্চুয়াল ভিসা আছে, এখানে অনেক কিছু আছে। যদি ভার্চুয়াল ভিসাতে যাই পাঁচ ডলার দশ ডলার করে উইথড্র করতে পারবেন। আর ফাইভ সার্ভের একটা সুবিধা সেটা হচ্ছে আপনি যে দেখেন যে এগারো মিনিটের যে সার্ভে, এটা করলেও আপনি এক ডলার পাবেন, তেরো মিনিটের সার্ভে এটা করলেও আপনি এক ডলার পাবেন। ইভেন এখানে যদি এই যে নয় মিনিটের সার্ভে, নয় মিনিটের সার্ভে করলেও আপনি এক ডলার পাবেন। মেইন কথা হচ্ছে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা সার্ভে যদি আপনি কমপ্লিট করেন, এই যে দেখেন পাঁচ ডলার পাবেন এবং পাঁচ ডলার পাওয়া মাত্র আপনি এটা খুব সহজে এটা উইথড্র করতে পারবেন। তো এখন আমি আপনাদের বলি এটা আপনারা কিভাবে কাজ করবেন বা আপনারা সার্ভে শুরু করবেন কিভাবে। আমি যদি আমার যে ডেস্কটপ, ডেস্কটপের আইপিতে যদি যাই, দেখেন what dot net আমি চেক দিচ্ছি, আমার আইপিটা এখানে দেখেন ইউনাইটেড স্টেট, এটা হচ্ছে আমার আমেরিকার একটা আইপি আমি সেট করে নিচ্ছি। এটা আইএসপি দেখেন টি মোবাইল, এখানে দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে আইপিটা খুবই ভালো। এই আইপি দিয়ে কাজ কাজ আমি নিজে করি, খুবই ভালো হয়। এখন আপনারা যারা সার্ভে করতে চাচ্ছেন, আপনাদের অবগতির জন্য বলি, বাংলাদেশ থেকে এখানে সার্ভেগুলো অ্যাক্সেস করা যায় না। এটা ইউএসএ থেকে বা ইউএসএ এর যে আইপি গুলো আছে, এই আইপি গুলোর মাধ্যমে এই সার্ভেগুলা করতে হয়। আমি আপনাদের আজকে ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আমি আপনাদের সার্ভে করে দেখাইতে পারতেছি না, কারণ এটা আমি যদি একটা সার্ভে ধরতে যাই অনেক লং হয়ে যাবে। তারপরে আমি একটা সার্ভে করার ট্রাই করব, যদি হয়, এই শিওর জানি না সার্ভেটা হবে কি হবে না, বাট এটা হচ্ছে পঞ্চাশ সেন্টের একটা সার্ভে, যে সার্ভেটা আমি ট্রাই করব করার। তো সার্ভেটা আমি করি আর আপনাদের সাথে আমি কথা বলি যে আসলে কিভাবে আপনারা কাজ করবেন। আজকে থেকে আমি তো প্রথমেই বলেছি যে হচ্ছে আজকে থেকে প্রতি সপ্তাহে আমি দুইটা করে ভিডিও আপলোড করব এবং দুইটা করে ভিডিও আপলোডের মাধ্যমে আমি একদম সার্ভের বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত আপনাদের সবকিছু আমি শিখাই দিব একদম ফ্রিতে। অনেকে আছে দেখবেন সার্ভের কোর্স সেল করে, তো আমি এরকম কোনো কোর্স টোর্স সেল করব না, একদম সরাসরি আপনাদের জন্য আমি একদম ফ্রিতে অনলাইনে কিভাবে ইনকাম করবেন আমি সেইটা আপনাদের আমি শিখাই দিব। তো দেখেন এটা হচ্ছে আমার সার্ভের ওয়েবসাইটটা। দেখেন আমার সার্ভে আমার ধরে নিছে এটা, এটা হচ্ছে একটা সার্ভে রাউটার। এই রাউটারের মধ্যে আমি যখন ঢুকছি তো দেখেন আমার বেশি কিছু করতে হবে না। সার্ভে মূলত হচ্ছে ধরেন বিভিন্ন প্রোডাক্ট অথবা বিভিন্ন প্রোডাক্ট হইতে পারে, এজেন্সি হইতে পারে, এনিথিং। আপনার হচ্ছে ধরেন আপনার কাছে একটা কলম আছে, তো আপনি কলমটা সেল করবেন। তো সেল করার জন্য আপনি তো বিভিন্ন কোম্পানিকে বলবেন যে ভাই আমার কোম্পানিটা সেল সরি মানে আমার কলমটা একটু সেল করে দেন। তো ধরেন এই সার্ভেটাও হচ্ছে এরকম একটা ইন্ডাস্ট্রি যেখানে বিভিন্ন কোম্পানিদের কাছে আসে, এসে বলে যে ভাই আমার এই প্রোডাক্টটা নতুন আসছে, এই প্রোডাক্টটা আপনারা একটু এখান থেকে প্রমোট করে দেন। তো এখানে মূলত হচ্ছে আমরা বিভিন্ন প্রোডাক্টের যে প্রমোশন এইগুলার কাজ করব।
তো আচ্ছা, সার্ভেটা মূলত হয় নাই। আচ্ছা, আমি আপনাদের সমস্যা নাই, সবকিছু একদম দেখাই দিব। আর যারা যারা শিখতে চান তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া আছে, আপনারা যারা কথা বলতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো রকমের সমস্যা চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আমার সাথে আপনারা কথা বলতে পারেন। আর হচ্ছে আমার ফেসবুক পেজ, তার লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেয়া থাকবে, তার আমার ডিসক্রিপশান অথবা ফার্স্ট কমেন্ট থেকে আমার পেজটা ঘুরে দেখতে আসতে পারেন যে আসলে আদৌ ইনকাম হয় কিনা। আমার পেজে মোটামুটি সব ডিটেলস দেওয়া আছে। আমি আশা করব যারা যারা এই অনলাইন সেক্টর থেকে আয় করতে চান তারা এই সুযোগটা কখনোই হাতছাড়া করবেন না। একদম ফ্রিতে এরকম কোর্স কেউ দিবে না ভাই আপনাদের। আশা করি সবাই যারা ইনকাম করতে চান, যারা স্টুডেন্ট আছেন মূলত তাদের জন্য বলতেছি যে ভাই আপনি সারাদিন টিউশনি করান, কত কষ্ট করেন, আপনি এর চাইতে ভালো এক ঘন্টা দুই ঘন্টা এখানে কাজ করবেন। এক ঘন্টা দুই ঘন্টা কাজ করলে অনায়াসেই দেখবেন আপনি এখান থেকে পাঁচ থেকে ছয় ডলার, পাঁচ ডলার মানে পাঁচশো টাকা। ভাই আপনি দুই ঘন্টা কাজ করে আপনি এখান থেকে পাঁচশো ডলার ইনকাম, পাঁচশো টাকা ইনকাম করবেন। এর চাইতে সহজ আমার কিছু আছে বলে মনে হয় না। আর যদি অন্য অন্য যে ডিজিটাল মার্কেটিং সিপিএ যেগুলো আছে এগুলাতে যদি আপনি কাজ করেন, এগুলো আপনার কোর্স কিনতে হবে, শিখতে হবে, অনেক ঝামেলা। এই জন্য আমি একদম ফ্রিতে আপনাদের জন্য কোর্স নিয়ে আসছি, যেটা ইউটিউবে প্রত্যেক শনিবার এবং বুধবার করে আমি ভিডিও আপলোড করব। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া থাকলো সেটাতে আপনারা নক করে আমার সাথে যে কোনো রকমের প্রবলেম অথবা সব ডিটেলস আমাদের থেকে নিতে পারবেন। অ্যান্ড লাস্ট কথা ভাই, ভিডিওটা অবশ্য অবশ্যই শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে বন্ধুদের ইনকাম করতে পারতেছে না তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন তারা ইনকাম করতে পারে।